আসসালামু আলাইকুম hi guys, welcome back to my channel. আজকে আমি খাসির মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। তার জন্য এখানে নিয়েছি আমি এলাচ, দারচিনি, একটা বড় কালো এলাচ, তারপরে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এগুলোকে একটু ভাজার পরে দিয়ে দিচ্ছি একটু জিরা। জিরাটা দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। নিয়ে এগুলোকে নামিয়ে এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে পেঁয়াজ, এগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে এগুলো ভালোভাবে ভাজার পরে এবার আমি দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন, আদা রসুন আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা দিয়ে এগুলোকে দেখুন একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি খাসির মাথাটা। মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। দিয়ে এবার এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। করার পরে দেখুন এগুলো থেকে অনেকটা পানি বেরিয়ে যাবে। এই পানিটা দিয়ে এই মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। নাড়াচাড়া করার পরে এগুলো থেকে অনেকটা পানি বেরিয়ে যায়। এই পানিটাই দিয়ে এগুলোকে আমি ভালোভাবে কষাবো, একবারে শুকনো শুকনো করে ফেলবো। যে মশলাটা আমি ভেজেছিলাম ওই মশলাটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখেছি। এর পাশে আমি মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। মুগ ডালটা একটু ভেজে দিলে হয় কি হয়ে যায় কিন্তু ভাঙে না, আস্তে আস্তে থাকে। এই জন্য মুগ ডালকে একটু ভেজে নিচ্ছি। আর মুগ ডাল ভাজাটা হয়ে গেছে দেখুন। আর এখানে মাংসটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। মাংসটার উপর দিয়ে কিন্তু তেল ভেস ভাসছে। এবার আমি মুগ ডালটা ধুয়ে পরিষ্কার করে এই মাংসটার সাথে দিয়ে দেব। মুগ ডালটা দিয়ে আবার পাঁচ থেকে ছয় মিনিট আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে ঢেকে দেব প্রায় দশ মিনিটের মতো। দেখুন দশ মিনিট পর এগুলো একেবারে মাখা মাখা হয়ে গেছে। আমি আর এগুলোকে কমাবো না। এবার উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার খাসির মাংস আর মুগ ডালটা। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।